গুড মর্নিং বাইডি বন্ডিরা, welcome back bagerhaterbaghinivlog। তোমরা সকল কিরম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে নতুন আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো লাগবে। আজকে আমি হচ্ছে কাজ টাজ একটু সেরে নিয়ে আগে দেখে নিছি যে রোদ্দুর উঠিছে নাকি। অবশ্য রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, রাত্রিবেলা বৃষ্টি হলেও আবার সকালবেলা রোদ্দুর উঠে গেছে। তা রোদ্দুর দেখে সেদিনকে আমি এই চারটে আম ধুয়ে নিছি, বড় বড় দেখে চারটে আম ধুয়ে নিছি আম তেল করবো করে। তা আমি এই যেভাবে আম তেলটা করবো, এইভাবে আম তেলটা বানালি পরে যেরকমের টেস্টি হয়, অন্য কোনোভাবে আমার অত বেশি টেস্টি লাগে না। কারণ অনেকে অনেক রকম করে বানায়। কেউ বানায় হচ্ছে আম খোসাসহ ছোটো ছোটো করে ডুমো ডুমো করে খোসাসহ কেটে তারপরে তেলে দেয়। আবার কেউ কেউ খোসা ছাড়া ডুমো ডুমো করে কেটে তেলে দেয়। কেউ আঠি শক্ত হলি দেয়, কেউ আঠি নরম থাকতে দেয়। এক একজনের এক এক রকম আর কি পদ্ধতিতে আম তেল করে। আমি নানান ধরনের পদ্ধতির আম মানে পদ্ধতিতে বানানো আম তেল আমি খেয়ে দেখছি, কিন্তু এই আমি এই যেভাবে বানাবো এখন এইভাবে বানালে পরে আমার কাছে বেশি টেস্ট লাগে বা বেশি ভালো লাগে। আর যে কোনো এইভাবে আম তেল না বানালে পরে যে কোনো কোনো কিছুর সাথে খাওয়া যায়। যে কোনো কোনো কিছু মানে আর কি ভাতের সাথে আমি ভাতের পাতে যে কোনো তরকারির সাথেই ভালো লাগবে, যা কিছুর সাথে। আর যদি কোনো তরকারি নাও থাকে, যে কোনো কিছু খাবার নেই, একদম কোনো কিছু না, শুধু ভাত, সাদা ভাত, সাদা ভাত দিয়ে একটু করে যদি এই আম তেলটা নিয়ে খাওয়া হয়, তাহলে একেবারে সুন্দর মুখরোচকভাবে সাদা ভাতই এই শুধু এই আম তেল দিয়েই খাওয়া যায়। আমি হচ্ছে এই ঝুড়ি ঝুড়ি করে অল্প একটু করে নিলাম, এত ঝুড়ি ঝুড়ি আর করবো না। এবার হচ্ছে আমি স্লাইস স্লাইসভাবে উঠবো এই মাঝখান দিয়ে। এই মাঝখান দেশটাতে আমি ওই যে পাতলা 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 করে যেভাবে ওই যে আলুর চিপসির মতো করে যেরকম করে ওঠে ওরকমের, এই যে এরকম করে আমি পুরোটুক স্লাইস করে কেটে নিলাম। এবার লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখাইয়ে তারপর আমি চিপড়ে চিপড়ে নিয়ে রোদ্দুরি দিয়ে দেবো। এই লবণ হলুদ মাখালি পরে এই আমের থেকে জল গড়ায় বেরোয় খানিকটা, মানে আর কি ওই লবণে আর কি টকটা বেরোয় আসে। ওই টকটা যে জল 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 যেটা বেরোবে ওইটা হচ্ছে ফেলে দিলেই পরে অনেকটা হচ্ছে টক কমে যায়, কারণ ওই জিনিসটার মধ্যে টক থাকে, যে যেটা বেরোয় যায় ওইটা টক জিনিস আর কি, টক বেশি বেরোয় যায়। তো এইভাবে আমি চিপড়ে চিপড়ে নেবো, যাতে আমার রোদে শুকোনোর আসানো মানে জল কমে গেল আর টকটাও কমে গেল, দুটো কাজ হলো। ওই জন্য আমি চিপড়ে চিপড়ে নিয়ে দেবো। তোমরা তো বাইরে মন্ডিরা সকলে নানাভাবে আম তেল বানায় নানান রকমভাবে খেয়ে দেখিছো। তাই এইভাবে ওই ঝিরি ঝিরি করে স্লাইস করে আম কাটে নিয়ে তারপরে তোমরা শুকোয়ে আমি যেভাবে বানাচ্ছি এইভাবে করে এক সময় একবার বানাইয়ে তোমরা খেয়েই দেখো যে টেস্টের তফাৎ হয় কি না, তাহলে বুঝবা যে খেয়ে দেখবা যে টেস্ট মানে আর কি আগের অন্য অন্যগুলোর সাথে এটার টেস্ট ভালো কি মন্দ খেয়ে দেখে বুঝবা। এবার আমি এই সুন্দর সুন্দর করে একেবারে পাতায় দিয়ে রোদে দিয়ে আসবো। চড়া রোদ্দুরে যদি ছাদে দিয়ে আসা হতো তাহলে ভালো হতো, কিন্তু এখন আর আমার ছাদে যেতে ইচ্ছে করতেছে না, এই জন্যই বারান্দায় দিয়ে দিচ্ছি। তা বারান্দায় গ্রিলের ফাঁক দিয়ে রোদে তাপ আছে, মেঘভাঙ্গা রোদ্দুরের তাপ বেশি থাকে। তার এই দেখো সারাদিনই কতটুক শুকোইছে। সকালে দিয়ে গেলাম এই যে উঠেই, আর এখন বিকেল হয়ে গেছে। এই মানে আর কি একটু ভিজে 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 ভাব আসে, আর একটু শুকোলি ভালো হতো, ছাদে দিলি পরে আর একটু শুকোতো। তা যাই হোক, দেখো আমি কি কি মশলা নিছি। এই কালো সরিষা আর চার পাঁচটা নিছি বড় রসুন, আর পাঁচটা ছয়টা নিছি শুকনো মরিচ, আর হচ্ছে এই পাঁচফোড়ন। এই হচ্ছে মূল হচ্ছে মশলা এর। তা আমি এই রসুনগুলোরে ভালো করে থেতো করে কুচি কুচি করে নেব ছুলে, কারণ হচ্ছে এই আম তেলটায় যদি একটু বেশি করে রসুন দেওয়া হয়, টেস্ট এবং ঘেরান দুটাই কিন্তু পাল্টে যায়। সুন্দর রসুনের সাথে টকের সাথে মিলে সুন্দর একটা টেস্ট আসে, এবং রসুন ভাজা ভাজা রসুনের সাথে একটা আলাদা রকমের সেন্টের ইয়েও আসে, মানে সেন্টও হয়। ওই জন্যে আমি রসুন কুচি করে নেবো। এগুলো খোসা ফেলাই দিয়ে ছেঁচে নিলাম যাতে তাড়াতাড়ি খোসা উঠে যায়, কারণ বটি দিয়ে করতে গেলেই অনেক দেরি হয়ে যায়। এতে যে কোনো ধরনের রসুন দিলেই হয়, ছোটো রসুন আর বড় রসুনের কোনো ব্যাপার নেই। ছোটো রসুন দিলেই ছোটো রসুনের টেস্ট আরও ভালো হয় দেশি রসুনের, কিন্তু ছোটো রসুন বাছতে গেলেই অনেক দেরি লেগে যায়। অনেকে আছে ছোটো রসুন ওই এক কোয়া কোয়া রসুন না কুচি করে ওরকমভাবেই এক একটা ধরে, মানে এক কোয়া রসুন যেটা ওইভাবে দিয়ে দেয়, বা ছোটো ছোটো রসুন আর কুচোতে যায় না, শুধু খোসা ফেলায় ওইভাবে দিয়ে দেয়। তা আমার হচ্ছে ওই খোসা ফেলানোর সুবিধের জন্যই আমি এই বড় রসুন নিছি। এই যে কুচোয়ে নিছি ছুলে আমি কুচি করে নিছি রসুন, আর এই মরিচগুলো কুচি করে নিচ্ছি। মরিচ ঝাল হচ্ছে যদি কেউ প্রচণ্ড ঝাল পছন্দ করে যে বেশি করে ঝাল খাবে, তারা তাহলে বেশি করে ঝাল দেবে, আর যারা মনে করে যে না বেশি করে স্বাভাবিক ঝাল দেবে সেইভাবে দেবে। তা আমি এইগুলো মরিচ নিছি হচ্ছে মোটামুটি আর কি ভালোভাবে বেরোলেও ঝাল যতটাই বেরোক না কেন আমার এই আম তেল ছোটো বড় সবাই খেতে পারবে, মানে সেরকমের কোনো ঝাল হবে না যে কেউ খেতে পারবে না, ছোটো বাচ্চারাও পারবে খেতে। আমি ওই পাঁচফোড়নটা ভেজে নিচ্ছি এবার। এই পাঁচফোড়নটা ভাজার সময় খেয়াল রাখতে হবে যে পাঁচফোড়নটা যেন পুড়ে না যায়। পাঁচফোড়ন ভাজার সময় যদি বেশি ভাজা হয়ে যায়, জাল বেশি হয়, পুড়ে যায়, তাহলে কিন্তু পাঁচফোড়নের ঘ্রাণ যেমন তেমন পুরো তিতে হয়ে যাবে জিনিসটা। ওই জন্যই পাঁচফোড়ন ভাজার সময় খুব আস্তে করে আঁচ দিয়ে সামান্য করে ভেজে উঠতে হয়, যাতে তিতো না হয়ে যায়, পুড়ে না যায়, সেটা খুব করে খেয়াল রাখতে হয়। পাঁচফোড়নটা ভালো করে আমি পিষে নিয়ে, ভালো করে পিষা মানে কি ওই আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে নিয়ে তারপরে আমি ওই সরিষাটা শুকনোভাবে পিষে নেবো পাটায়। এগুলো কিন্তু ব্লেন্ডারেও করা যায়, কিন্তু ব্লেন্ডারে করলেই এইসব জিনিসের যে আসল সেন্টটা ওইটা নষ্ট হয়ে যায়। কারেন্টের ওই মোটরের মধ্যে ঘুরলেই অমনি এই যে আমি এই যে পাটায় পিষে যে সেন্টটা হলো, এই সেন্টটা বিলীন হয়ে যায় মোটরের মধ্যে দিলেই। ওই জন্যে আমি ওই ব্লেন্ড করব না, মানে আর কি ওই মেশিনই, ওই কারেন্টের মেশিনই দেবো না। এই আমি সব কিছুই আমি এই যেগুলো মনে করি যে সেন্টটা নষ্ট হয়ে যাবে সেগুলো সব আমি পাটায় পিষে নিই, সেগুলো আর আমি ওই কারেন্টের মোটরে গুঁড়োতে যাই না। এটা আমি শুকনো শুকনো করে গুঁড়ো করে নিচ্ছি, কিন্তু এর মধ্যে এক এক ফোঁটাও জল দেবো না এই সরিষার মধ্যে। তার কারণ হচ্ছে এমনিতেই হচ্ছে ওই আমটারে হচ্ছে শুকনো, মানে আর কি আর একটু শুকোলে ভালো হয়তো, একটু ভিজে ভিজে ভাব রয়েছে, তো ওর মধ্যে আর এই যত জল যত কম মিশানো যায় আর কি। আর তাছাড়া এইটা আমার এমনিই শুকনো গুঁড়ো করা লাগবে এই সরিষাটা, কারণ এই সরিষাটার ব্যবহার করব আমি এইভাবেই কাঁচা সরিষা ঠিক এরম করেই আমি আচারে দিয়ে দেবো। এই সরিষা আর আমি জাল করব না। এবার সরিষাটা গুঁড়ো আমি উঠিয়ে নিচ্ছি। এইসব আচার টাচারের আম তেলের আচার কও আর তোমরা যে কোনো মিষ্টি আচার কও আর ঝাল আচার কও, যে আচারই কও না কেন, এই আচারে কিন্তু সবসময় কালো সরিষা ব্যবহার করতে হয়। সাদা সরিষা করলে কিন্তু সেন্টটা ঝাঁজটা ওরকম আসবে না। এবার আমি এই আধা কেজি মতো সরিষার তেল, ঘানি ভাঙ্গা সরিষা, খাঁটি সরিষার তেল, এটা আমি এই তেলটা পুরোটুক দেবো না, প্রায়টুক দিয়ে দেবো আর কি। কারণ ওই তেল একটু বেশি করে ডুবো ডুবো করে রাখলেই হয় কি জিনিসটার ফাঙ্গাস পড়া বা খারাপ হওয়ার সম্ভাবনা কম থাকে ডুবো দিলি পরে। এবার আমি মরিচটা আগে একটু দিয়ে ভেজে নিয়ে তারপরে রসুনটা দিয়ে দেবো। তেলটা একটু কম গরম হয়েছে, আর একটু গরম হওয়ার দরকার ছিল, ওই জন্যে আর কি ইয়ে হচ্ছে না, ভাজা ভাজা হয়ে উঠতেছে না। এবার আমি সরিষা ওই রসুনটা দিয়ে দিলাম, সরিষা তো না রসুন, রসুন কুচিটা দিয়ে দিলাম। এই তেল কম গরম হয়েছে জন্যে এই ফেনা উঠতেছে, তেল যদি আর একটু গরম হতো তাহলে আর ফেনা উঠতো না। এবার আমি এপাশে এই থালাতে প্লেটে লাগিয়ে গেছে, একেবারে কামড়াইয়া আটকায় ধরেছে ওই আমগুলো, এগুলোরে সব আমি তুলে ফেলাই। তুলে নিয়ে এর মধ্যে সামান্য আমি ভিনেগার অ্যাড করবো, এই তেলের মধ্যে না, এই আমের মধ্যে একটু ছিটিয়ে দিয়ে মিশিয়ে দেবো ভিনেগারটা, সাদা ভিনেগার যেটা আর কি, সিরকা এক মুটকার মতন দেবো আমি, সিরকা দিয়ে মাখায় নেব। কারণ হচ্ছে এই সিরকাটা যদি একটু আচারের মধ্যে দেওয়া হয় তাহলে অনেক দিন, বিশেষ করে আচার জিনিসটা যেটা আর কি বারবার উঠে উঠে তুলে তুলে নেওয়া, বারবার খা, এতে একটা নাড়া দেওয়া পড়ে, উঠানো পড়ে। এই আম তেল জিনিসটা দেখা গেল কোনো মানে কেউ হঠাৎ করে চামচে জল বাঁধানো রয়েছে, সেই চামচ দিয়ে দিল তেলের মধ্যে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুব তাড়াতাড়ি থাকে। অনেকে অনেকে না বুঝে টুঝে দে, ওই জন্য একটু ভিনেগারটা দিলি মুশকিল, তাড়াতাড়ি নষ্ট হওয়ার মুশকিলটা থাকে না আর কি। এবার আমি এর মধ্যে ভাজা ভাজা হয়ে গেছে নাকি রসুনটা দেখে নিয়ে একটু লাল চড়ে উঠলি, রসুনটা সামান্য একটু লাল চড়ে উঠলি আমি আমটা দিয়ে দেবো। রসুনটা সামান্য লাল চড়ে উঠেছে, এবার আমি আম দিয়ে দেবো। আম দিয়ে কিন্তু আমি অনেকক্ষণ জ্বালাবো না, মানে আমটা যে একেবারে ওই জ্বালাইয়ে যে একেবারে ঘন্ট ঘন্ট মতন করে ফেলাবো ওই রকম করবো না। আমের জায়গায় আম ওই রকমই থাকবে, শুধু আমের গায়ে যে জলটুক রয়েছে দুটো চারটে নাড়া দিয়ে ওই জলটুক যাতে টেনে যায়, বাষ্প হয়ে উঠে যায়, সেই জন্যই আমি সেইটুক সময় দুটো তিনটে বোতল দিয়ে রেখে দেবো। আমি আর জাল করবো না বেশি, ব্যাস এরকম করে আমি আর অল্প একটু সময় একটুখানি দেবো মশলা জালের মধ্যে। এই একটু দিলাম পাঁচফোড়নের গুঁড়ো, একটু দিলাম সরিষার গুঁড়ো, অল্প একটু জাল করার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর ওইগুলো আমি মশলা কিন্তু এখনই আর দেবো না, এই জাল করার মধ্যে আমি আর ওই গুঁড়োগুলো দেবো না। ওই গুঁড়োগুলো দেবো আমি স্তরে স্তরে করে, এক স্তরে আম আর এক স্তরে মশলা এরম করে দেবো বয়মের মধ্যে। লবণ দিয়ে দিলাম আর দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা দিতে হবেই হবে। এই চিনিটা যদি আম তেলে না দেয়া হয় তাহলে তোমরা চিনি দিয়ে কেমন টেস্ট আর চিনি না দিয়ে কেমন টেস্ট বুঝতে পারবা না। কারণ চিনিটা অ্যাড করলে পরে এই আচারের মধ্যে, আম তেলের আচারের মধ্যে স্বাদ বহুগুণ বেড়ে যায়। আর যারা চিনি দেও নেই কোনো সময়, তারা একটু চিনি দিয়ে এইভাবে করে দেখবা যে আগে যেভাবে খাইছো চিনি না দিয়ে আর চিনি দিয়ে কিন্তু স্বাদ অ্যাড করলে পরে বেড়ে যায়। এবার আমি ঠান্ডা করে নিয়ে তারপরে আমি বয়েমে রাখবো। এই সব সময়ই কাঁচের বয়েমে, আচার সবসময়ই কাঁচের বয়েমে রাখতে হয়। কালারটা কিরকম সুন্দর কালার হয়েছে দেখো, একদম মনে হচ্ছে যেন এখনই একটু খাইয়ে নিই কালারটা দেখে। এবার আমি একটু করে আম দেব এক স্তরে, আর একটু করে মশলা ছড়াবো উপর থেকে। হ্যাঁ, আমি তো এই ছোট্ট করে এক বয়াম দিচ্ছি, যারা খুব পছন্দ করে অনেক সদস্য ঘরে এইভাবে অনেক অনেক আচার, পাঁচ কেজি আমের দশ কেজি আমের আচার তিন চারটে বয়ামে ভরে ভরে সারা বছর খাওয়ার জন্যে বানায় বানায় রাখে বাড়ি, যারা খায় আর কি। আর আমার ঘরে তো আর অত সদস্য নেই, ওই জন্যে আমি অল্প করে এক বয়ম বানালাম, ছোট্ট এক বয়ম বানালাম। এবার আরেকটু আম দিয়ে, এবার আরেকটু মশলা দিয়ে এরম স্তরে স্তরে আমি পুরো বয়মটা ভরবো, এইভাবে স্তরে স্তর দিয়ে দিয়ে। তাই তোমাকে কেমন লাগলো এই আম তেলের আচারটা জানাইও বাইরে মুন্ডিরা। আর এইভাবে কেউ তোমরা খাইছো নাকি আগে কোনো সময় সেটা কমেন্ট করে জানাইও। মানে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই রে সবাই ভালো রাখো। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো। অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে, অন্য কোনো জিনিস নিয়ে তোমাদের সাথে দেখা হবে আবার। আর যদি দিদির ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থাকো, আবার দেখা হবে তোমাদের সাথে। ভিডিও বানাতে যাওয়ার পরে ভয়েস ওভার দেওয়ার সময় হয় বাইরের শব্দ, না হয় ফোন আসবে, না হয় মানে একটা না একটা সমস্যা হয়। সরি বাইরে বুড়িরা, নানান ধরনের সমস্যা হওয়ার জন্যে। এই যে উপর থেকে আমি এই তেলটা দিয়ে দিলাম, এইবার তেলটা দিয়ে মুটকাটা আটকায় রাখবো। যদি যদি হচ্ছে সবসময় উঠে উঠে খাওয়া হয় তাহলে পরে একটু মাঝে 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 বারান্দায় রোদ্দুর আসলি বা উঠোনে যে জায়গায় হোক একটু রোদ্দুরি দিলেই হয়ে যায়। এ ফ্রিজই রাখা লাগে না। এই তেল জাতীয় জিনিস, আম তেল সবসময় রোদ্দুরি দিলে একটু।